কমলিনীকে ভালোবেসে মনের কথা বলে এবার বুকে জড়িয়ে ধরলো নতুন, আর সেটা দেখে পড়লো বুবলাই আর বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী তার ফটোগ্রাফার ক্লাসে আসে। ক্লাস শেষ হয়ে গেলে যখন বাইরে বেরোয় তখন ও সবাই বলতে লাগলো, ম্যাডাম আপনি নাকি পুরস্কার পাচ্ছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও তো শুনতে পেয়েছি। তখন বলতে লাগলো, আমাদেরকে আপনি ইনভাইট করবেন? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে। তারপরে স্টুডেন্টরা বলতে লাগলো, এই তো আঙ্কেল দাঁড়িয়ে আছে, আমাদেরকে কিন্তু ট্রিট দিতে হবে, এই সবাই চল চল আঙ্কেলকে বলবো ট্রিট দেওয়ার জন্য। এই কথা বলে সবাই যখন চলে যেতে লাগলো, কমলিনী তখন বলতে লাগলো, দাঁড়াও দাঁড়াও। কিন্তু কমলিনীর কথা না শুনে সবাই আঙ্কেলের কাছে ছুটে যায় আর বলতে লাগলো, আপনি তো আঙ্কেল। তখন বলতে লাগলো, হ্যাঁ। তখন বলতে লাগলো, শুনুন আন্টি না পুরস্কার পাচ্ছে, তাই আমাদেরকে তো ট্রিট দিতে হবে, আপনি আমাদেরকে ট্রিট দিবেন? আন্টি তো আমাদেরকে ট্রিট দেবে না। তখন বলতে লাগলো, হ্যাঁ দেবো। তখন বলতে লাগলো, আমাদেরকে ইনভাইট করবেন? যখন পুরস্কারটা পাবো তখন আমরা দেখার জন্য না খুব আগ্রহ করছি। তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তোমাদের জন্য কার্ড পাঠিয়ে দেবো, তোমাদের যা যা যেতে ইচ্ছে হয় তোমরা যাবে, আর তোমাদের ট্রিটটা কিন্তু তোলা রইলো, সেটাও কিন্তু আমি দেবো, বুঝতে পারছো? তখন সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আঙ্কেল আপনি কি এখন বাড়ি ফিরে যাবেন? তখন বলতে লাগলো, কেন? তখনই ওরা বলতে লাগলো, না আপনারা দুজন লং ড্রাইভে কোথাও ও ঘুরতে যাবেন কিনা সেই জন্য বলছি। আচ্ছা আঙ্কেল আন্টিকে বলবেন তো একটু সাজুগুজু করতে, আন্টি দেখুন কীভাবে সাদামাটা হয়ে থাকে, আন্টিকে একটু সাজুগুজু করতে বলবেন। তখন এই কথা শুনে কমলিনী চুপ করে থাকে। তারপর বলতে লাগলো, কি ব্যাপার তোমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, তোমরা তো বাড়ি ফিরতে হবে, যাও তোমরা এবার বাড়ি যাও। তখন সবাই বলতে লাগলো ঠিক আছে। এরপর ওরা যখন চলে যায় কমলিনী তখন বলতে লাগলো, শুনো ওরা কি বলেছে সেটা নিয়ে না একদম ভেবে না, ওরা না অন্য অর্থে মিন করতে চেয়েছে। তখনই হেসে উঠে নতুন আর বলতে লাগলো, ভুল কোথায় বলেছি? ওরা যাই বলুক না কেন আমি তো আঙ্কেলের মতোই, তাই আমাকে আঙ্কেল বলেছে, আর তুমি তোমাকে তো আন্টির মতো লাগছে। তখন এই কথা শুনে হেসে উঠে কমলিনী আর বলতে লাগলো, শুনো ওরা অন্য অর্থ মিন করতে চেয়েছে। তখন বলতে লাগলো, হ্যাঁ ওরা ভেবেছে আমি তোমার হাজব্যান্ড। হ্যাঁ আমি তোমার হাজব্যান্ড না, কিন্তু আমি তো ওদের আঙ্কেল, তাই ওদেরকে তো ট্রিটটা আমি দিতেই পারি। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ দিতে পারো। তারপরে বলতে লাগলো, বৌঠান চলো আজকে অনেক দিন পর তোমার সাথে দেখা হয়েছে, আমি না ওই দিন এতটা খুশি হয়ে গেছিলাম, খুশিতে আত্মহারা হয়ে তোমাদের বাড়িতে খবরটা পৌঁছে দিতে চলে গিয়েছিলাম, আসলে সব কিছু না তোমার ক্রেডিট। তখন এই কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, আমি আর কী বা করলাম, ফটো ক্যামেরা কিনে দেওয়া থেকে সমস্ত কিছু তো তুমিই করেছো ঠাকুরপো, তুমি তো করেছো। তখন বলতে লাগলো, হ্যাঁ আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকতে হলে তার একটা নিজস্ব পরিচয় থাকা দরকার। তখন কমলিনী বলতে লাগলো, সেই কথাটা না আমি এখন বুঝতে পেরেছি, সারা জীবন তো নিজেকে বিলিয়ে দিয়েছি, কিন্তু এখন সেটা বুঝতে পেরেছি। তারপরে নতুন বলতে লাগলো, আমাদের না বড্ড সময় পেরিয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখনও যদি আমরা দুজন দুজনকে নিজেদের মনের কথা বলতে না পারি তাহলে আর কখন বলবো? তখন এই কথা শুনে কমলিনী হাঁ করে নতুনের দিকে তাকিয়ে থাকে। নতুন তো তখন বলতে লাগলো, আর কতদিন আমরা কতদিন এইভাবে অপেক্ষা করে থাকবো? কমলিনী তখন বলতে লাগলো, সারা জীবন হয়তো। তখন এই কথা শুনে নতুন বলতে লাগলো, সারা জীবন? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ। তারপরে নতুন কমলিনীকে একটু কফি খাওয়াতে যাওয়ার কথা বলে কমলিনী তখন বলতে লাগলো, অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরে যেতে হবে, আজকে না হয় আমি চলেই যাই। তখন নতুন বলতে লাগলো, আমার গাড়ি থাকতে তুমি এইভাবে যাবে সেটা আমি কিভাবে সহ্য করবো? আমি তো কোনোদিন তোমাকে মাঝ রাস্তায় ছেড়ে দিইনি। কমলিনী তখন বলতে লাগলো, বাড়ির সবাই না তোমার সাথে যদি ফিরে যায় তাহলে অনেক রাগ করবে। এই বলে কমলিনী সেখান থেকে বাড়ি ফিরে যায়। অন্যদিকে বাড়িতে যখন সবাই খাবার টেবিলে বসে গেছে তখনই কুর্চি বলতে লাগলো, আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমি না এবার মিটিলের সাথে বাবিনের বিয়েটা পাকা কথা বলতে চাই। তখন ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি তো সেই কথাই বলার জন্য বসে আছি। তখন কুচি বলতে লাগলো, হ্যাঁ মেয়েটা বাড়িতে এসে বিয়ের কথাটা বলেছে, এদিকে ওর বাবাও বলেছে, তাই আমরা না সবাই গিয়ে একবার ওদের বাড়িতে পাকা কথাটা বলে আসলেই পারি। তখনই সেখানে বর্ষা বলে উঠে, কি নির্লজ্জ মেয়ে রে বাবা, নিজের বিয়ের কথা নিজেই বাড়িতে বলতে চলে এসেছে। তখন কমলিনী বলতে লাগলো, সে আর ভুল কোথায় করলো, সে আর ভুল কোথায় করলো, নিজের বিয়ের কথা নিজে বলেছে, তাতে অপরাধের কি হতে পারে? তখনই বর্ষা বলতে লাগলো, আমি তো বাবু আর সেমনটা করিনি, ঢেই ঢেই করে বিয়ের আগে হাজারো বার এখানে চলে আসছে, আর এখন বিয়ের কথাটাও বলে ফেলেছে। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, ও ঠিক কাজ করেছে, ও তো অন্যায় কিছু করেনি, ও শুধু বিয়ের কথাটাই বলেছে। তারপরে কমলিনী বলতে লাগলো, তোমরা কে কে যাবে বলো তো, আমরা না পাকা কথাটা বলতে যেতে চাই রবিবার দিন। তখনই বর্ষা বলতে লাগলো, না বাপু আমি যাব না, এমনিতে মিটিল আর আর আমাকে বাবিন পছন্দ করে না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় ঠাম্মি।